আমার রসুল বলেছেন যে একটা নিরীহ মানুষকে হত্যা করলো করলোটা পৃথিবীর মানব জাতিকে হত্যা করলো এটা আমার ইসলামের এটা কাশ্মীরে আমাদের তো চঘন্য করব মানুষ করে কি করে ঠিক না যার শরীরে মানুষের চামড়া আছে তো চঘন্য করব পরে কি করে ইসরায়েল

ঠিক না তারা জঙ্গি হবে না কেন বলে যদি ধর্মের ধর্মটা জঙ্গি ধর্ম হয় তাহলে ওই কর্ম যারা করেছে ওই ধর্মটাও তো জঙ্গি আমি বলি আমাদের বিশ্বাস কোন ধর্ম নোংরা শিখায় না মারামারি কোন শীতাই না ঠিক না যেমন আমার ইসলামও শীতাই না বন্যের বেলায় ভালো ইসলামকে কেন নোংরা চোখে দেখা হচ্ছে ঘাটে পথে দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা থেকে কেন ঠিটকিরি দিচ্ছ কেন মুসলমানদের কেন নোংরা চোখে তাকাচ্ছ কেন দেখছো এই দেশ স্বাধীন করতে আমাদের পূর্বপুরুষরা রক্তের বন্যা বইয়ে দিয়েছে কথা ঠিক না ভুলে গেছি তারপরে দেশে ঝান্ডা উঠেছে স্বাধীনতার পতাকা জানি না কারা সেদিন ইংরেজের তালারি করেছে কারা সেদিন ইংরেজের কাছ থেকে মাসিক নিজের দেশের পতাকা কে ছিঁড়ে ছিলেন দুজন আমার দেশে থাকা দেশ নোংরা পাকিস্তানের দালাল শৌচালয়ের বাইরে পাকিস্তানের পতাকা টাঙিয়ে লিখতে গিয়েছিল হিন্দুস্তান মুাবাদ পাকিস্তান জিন্দাবাদ

আমার কাছে প্রমাণ চাই যে দেশ কত ভালোবাসে আমরা তুমি আমাকে প্রমাণ দাও তুমি কত ভালোবাসো করে জঙ্গি দাঙ্গা লাগাতে যদি করতে পারতো দাঙ্গা হয়ে যেত হিন্দুর বাড়ি ভাঙতো মুসলমানের ভাঙতো হিন্দু ভাইদের হতো মুসলমান ভাইদের হতো ক্ষতিগ্রস্ত হতো নিরীহ লোক সেটা যে সম্প্রদায় হোক হতো তো মানুষ কথা বলছেন না অশান্তি করে কোন এক সম্প্রদায় আঘাত পায় সবাই পায় ঝড় হলে খালি পাকাটা পরে না কাঁচাটাও পড়ে ঝড় হলে শুধু পাকা কাঁচাও হলে এক সম্প্রদায় নাই সব সম্প্রদায় বলো আজকে ওই জঙ্গি দুটোই কোনো ট্যারেস করা হলো গতকালকে তাদের কোর্ট থেকে খালাস দিয়ে দেওয়া হতো তাহলে দেশের মধ্যে ভিন্ন দেশে পতাকা তুলে দেশ অপমান করলো ছাড়া পাওয়া যায় দেখিয়ে তুলে চোখে আঙুল দিয়ে তাদেরকে আমার রিসিভ করতে গেছে গলায় তুল দিয়ে না লাগে মানুষের কথা কথা ঠিক না লাগে এই মানুষের কথা যারা আজকে বলছেন ধর্ম জিজ্ঞাসা করে করে হত্যা করেছে তাহলে বলে আজকে গোটা ভারত জুড়ে বিভিন্ন রাজ্যে ধর্ম জিজ্ঞাসা করে করে দোকানের বাইরে ধর্মের নাম লিখতে বলছে তুমি মুসলিম না অন্য সম্প্রদায় এটাও তো এক প্রকার নোংরা প্রতিমাদ হলো না তো বলা হল না জঙ্গি মুসলিম দেখে দাঁড়িয়েওয়ালা থেকে গুলি করে হত্যা করেছে তিনজনকে একজন হিন্দু ভাই আটকাতে এসেছিল ওই হিন্দু ভাইটাকে হত্যা করেছে এই চেতন শর্মাকে কেন করা হবে না সেহেতু তো ধর্মের সাপোর্ট নিয়ে অন্য সম্প্রদায়কে দাঁড়িয়েওয়ালা ফসল মানুষকে হত্যা করেছে ঠিক না ভুল আজকে পুলওয়ামা এক হয়েছিল দু হাজার উনিশে এখনো কোনো জঙ্গির নাম প্রকাশ হলো না আমার ভারতে চল্লিশ থেকে বিয়াল্লিশটা সেনাকে হত্যা করা হয়েছে সেই পুলওয়ামা একাকের এখন পর্যন্ত সেই জঙ্গিদের নামের কারা করল আমার এই হাওড়া জেলার আপনার এই ভেতরে থেকে ভেতরে ভারতের একজন সন্তান হাওড়া জেলার সন্তান চানার বাড়িতে আমরা গিয়েছিলাম যে বাবু শুধু তানার গিয়ে আমি তার টানা মায়ের সাথে দেখা টানা ওয়াইফের সঙ্গে দেখা করে ছোট্ট কথা বাচ্চা একটা বলে আজকে পুলো আমার এটাকে আমার হলতে চল্লিশ থেকে বিয়াল্লিশটা সেনাকে হত্যা করলো কই সে জঙ্গি গুট কেন শাস্তি দেওয়া হচ্ছে না কেন মুসলমানকে টার্গেট করছেন কেন নোংরা ভাবে আমাদের করে টার্গেট করছে কথা ঠিক আজকে মুসলমানদের করে যেভাবে নোংরা ভাবে আক্রমণ করা শুরু করেছে ঘৃণা লাগে দুশো টাকার বিনিময়ে ভারতবর্ষের নথিগুলিকে যারা যারা পাকিস্তানের কাছে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেয় তাদের জঙ্গি বলতে পারো না দুশো টাকা বিনিময় গত কদিন আগে দেখলাম গত কদিন আগে বিহারে একজনকে অ্যারেস্ট করেছে ডিফেন্সে চাকরি করত বিহারের একজন সে ভারতবর্ষের তথ্যগুলি বিদেশে পাচার করে দিত তার উপর ডিপেন্ড করে তাদের করে তাকে অ্যারেস্ট করেছে

দাঙ্গাটা কারা করছে আমি বলবো না হিন্দু না ধর্ম কোনদিন দাঙ্গা শেখে ধর্ম ভালোবাসতে শেখে এরা ধর্মের সাপোর্ট নিয়ে দাঙ্গা করে জঙ্গির কোন ধর্ম হয় না জঙ্গি ধর্মের লেভেল লাগে দাঙ্গা গিরি করে কথা ঠিক ধর্ম মানলে জঙ্গি হতো কথা বলে না জঙ্গি হতো আমার ইসলামকে এইভাবে নোংরা হবে আমার নবীল শরীফের রেওয়ায় মুসলমান করে নেবে কায়ামতে ওই অমুসলিমের পক্ষ নিয়ে মুসলিমের বিরুদ্ধে আমি নবী আল্লাহ রাতে বিচার করছি এটা আমার ইসলাম এটা আমার রসুলের শিক্ষা আল্লাহ নবী বলে শরীফে এসেছে শরীফের রেওয়ায়

এতটা দূর থেকে জান্নাতের খুশবু পাওয়া যায় আমাদের